সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? এ ভীতু, বি অহংকারী, সি অসৎ, নাকি ডি আত্মবিশ্বাসী? সঠিক উত্তর ডি আত্মবিশ্বাসী। কোন সবজির ভিতরে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এ টমেটো, বি মিষ্টি আলু, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি মিষ্টি আলু। কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ মাখন, বি বাদাম, সি ঘি, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন পাতার রস খেলে 60 বছরেও যৌবন ধরে রাখা যায়? এ নিম, বি থানকুনি, সি পুদিনা, নাকি ডি তুলসী? সঠিক উত্তর বি থানকুনি।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল গোড়া থেকে কালো হয়? এ আদার রস, বি লেবুর রস, সি টমেটোর রস, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর এ আদার রস। বেঞ্চ প্রেস এক্সারসাইজে শরীরের কোন অংশ সবচেয়ে বেশি কাজ করে? এ উরু, বি পায়ের গোল, সি বুক, নাকি ডি পেট? সঠিক উত্তর সি বুক। ভারতীয় সশস্ত্র সেনা দ্বারা ব্যবহৃত রেবতী এবং অশ্লেষা এগুলি কিসের নাম? এ র্যাডার, বি ডুবোজাহাজ, সি টর্পেডো, নাকি ডি এয়ারক্রাফট ক্যারিয়ার? সঠিক উত্তর এ র্যাডার। গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ আলু, বি ঢ্যাঁড়স, সি কাঁচা লঙ্কা, নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর বি ঢ্যাঁড়স। দাঁত মাজার আগে জল পান করলে কোন রোগ হয় না? A tumour, B high pressure, C jaundice, নাকি ডি হৃদরোগ?
সঠিক উত্তর বি হাই প্রেশার। কোন লক্ষণটি দেখে বুঝবেন যে আপনার হার্টে সমস্যা আছে? এ ক্লান্তি বোধ, বি মাথা ঘোরা, সি বুকে ব্যথা, নাকি ডি ক্ষুধা কম? সঠিক উত্তর এ ক্লান্তি বোধ। একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? A cancer, B ulcer, C pyorrhoea, নাকি ডি দাঁতের ক্ষয়? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন পাতার সাথে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। কোন গাছের পাতা খেলে সহজেই ঘুম চলে আসে? এ বেল পাতা, বি নিম পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? A Singapore, B Pakistan, C Bharat, নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর ডি বেলজিয়াম। তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? এ ক্যান্সার, বি হার্টের রোগ, সি চুল পড়া, নাকি ডি পেশির ব্যথা? সঠিক উত্তর এ, বি, সি এবং ডি সবই।